কি কি কিনলে এক্সিবিশন থেকে?
এই দেখো আমি গায়ে পরে দেখছি, এই যে একটা কিনেছি এক্সিবিশন থেকে। জানো স্বর্ণ আমাকে নিয়েই যেতে চাইছিল না, অবশ্য নিয়ে যেতে চাইছিল না কারণ অনেক টাকা খরচ হয়ে যাবে, জানে আমি যেখানেই ঢুকবো এক গাদা টাকা শপিং করব। কিন্তু যেগুলো শপিং করেছি বলো স্বর্ণ, ভালো করেছি তো? এই যে
ভালো তো করেছো, কিন্তু মানে এখন এই সবে সবে আমাদের গেছে বিয়ে, তো প্রচুর টাকা এমনিই খরচ হয়েছে, তো আমি সেই জন্য আর কি ওকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলাম। তারপরে এই দিন শান্তিপুর গেছিলাম, সেখানেও প্রচুর টাকা শপিং করেছে, কিন্তু পরে তো না, সে বাড়িতে খালি এই তো নাইট ড্রেস পরেই বসে থাকে।
তো এই দেখো ফার্স্টেই নিয়ে নিয়েছি এই যে নোডাল সিল্কের ওপর এই যে এই কালারটা আমি কখনো আমার মানে আমি দেখিনি, আমার চোখে পড়েনি, যার জন্য আমি এটা আর হাতছাড়া করিনি। নোডাল সিল্কের হচ্ছে এই যে এরকম একটা টপের সেট, আর তার সাথে হচ্ছে এরকম একটা স্কার্ট। দেখো সুন্দর না কালারটা?
এটা অনেক স্টিচ করাতে হবে।
হ্যাঁ এটা স্টিচ করাতে হবে। এটা 46 সাইজ নিয়েছি, এটা অন্যরকম কোনো অপশনও ছিল না, কোনো সাইজও ছিল না, যার জন্য এটা নিতে আমি বাধ্য হয়েছি। এই একটা নিয়েছি, তার সাথে নিয়েছি দেখো এই একটা শাড়ি নিয়েছি, এই যে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে এই যে এই একটা শাড়ি নিয়েছি। গোল্ডেন, পুরো বডিটা হচ্ছে এরকম গোল্ডেন কালার, আর তার সাথে হচ্ছে এরকম ব্ল্যাক কালারের বর্ডার, আর আঁচল পোর্শনে রয়েছে এরকম সুন্দর ব্ল্যাক কালারের পম পম। কেমন লাগছে শাড়িটা? এটা ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে ভীষণ ভালো লাগবে। খুব তাড়াতাড়ি পরবো, যখন পরবো তোমাদেরকে দেখাবো, অবশ্যই বলো আমাকে কেমন লাগলো শাড়িটা পরে। এই একটা নিলাম। তারপর নিয়েছি হচ্ছে এই দেখো একটা ব্যাগ। এই ব্যাগটা কেমন? এই ব্যাগটা একটু অন্যরকম লাগলো আমার চোখে, একটা অন্যরকম লাগলো আমার চোখে, যার জন্য এই ব্যাগটা নিয়ে নিলাম।
ব্যাগটা ভীষণ ভালো লাগে। হুম।
এটা হচ্ছে পুরো কলকাতাকে রিপ্রেজেন্ট করা আছে। এখানে দেখো বাঙালি, মাছে ভাতে বাঙালি, তারপর দাদাগিরি, রসগোল্লা, কলকাতা, এই যে কলকাতা, সমস্ত কিছু লেখা রয়েছে। ওই জন্য ব্যাগটা এত ভালো লাগলো। তারপর হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালার তো আমাকে ভীষণ টানে, তোমরা জানোই। তো একটা ব্যাগ নিয়েছি। তারপর আবারও ইয়েলো, ইয়েলো কালার আমাকে এত টানে এত টানে। এই যে হোয়াইট অ্যান্ড ইয়েলোর মধ্যে নিয়েছি এই যে এই শাড়িটা। শাড়িটা এত নরম আর এত সফট, তোমাদের কি বলবো। এই যে এই শাড়িটা নিয়েছি। আবার এর মধ্যে দেখো ইয়েলো কালারের ট্যাক্সি, ইয়েলো কালারের স্কুটার, সমস্ত কিছু রয়েছে। আমি একটু লেখা শাড়ি খুঁজছিলাম, লেখা শাড়ি নিতে পারিনি, পাইনি। মানে এইটার যদি অন্য কালার বা অন্য কিছুও পেতাম আমি তাও নিতাম। শাড়িটা এত সুন্দর লেগেছে। আর এর সাথে নিয়েছি হচ্ছে এই দেখো, এর সাথে সেট হচ্ছে এই ব্লাউজটা, এইরকম সুন্দর একটা ব্লাউজ সেট রয়েছে।
হুম।
কেমন লাগছে অবশ্যই এই যে শাড়ির সাথে এই ব্লাউজটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যখন পরবো তখন তো তোমাদের দেখাবোই, খুব তাড়াতাড়ি পরবো, পরে তোমাদেরকে দেখাবো। আর এই যে এই ব্লাউজটা, এটা স্লিভলেস রয়েছে, এটা প্লিজ তোমরা কেউ আবার বাজে কমেন্ট করো না। স্বর্ণ, এরকম ব্লাউজ পরলে তোমার কোনো প্রবলেম নেই তো?
না।
তো আমার বরের যখন কোনো প্রবলেম নেই, শুনেই নিলে তোমরা, আশা করছি তোমাদেরও কোনো প্রবলেম না থাকাই উচিত। তো আমি আমার বরের পারমিশন নিয়ে এরকম ব্লাউজ পরি বা এরকম ড্রেস পরি। প্লিজ আমার ভিডিওতে এসে কেউ কমেন্ট করো না। তো এই যে এইটা কিনেছি, এই কম্বো।
আর কি কিনেছো?
তার সাথে নিয়েছি হচ্ছে এই দেখো এই একটা হোয়াইট কালারের ব্লাউজ, এটার সাথে আবার একটু লেস লাগানো রয়েছে দেখো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ব্লাউজ।
হুম।
আর আরেকটা নিয়েছি হচ্ছে এই যে ব্ল্যাক কালারের ব্লাউজ। তো এই অবধি শপিং, কেমন লাগলো অবশ্যই জানিও।